কল্পনা করো তুমি এখন ইউটিউবে আছো, স্ক্রল করছো রিল, শুনছো গান, দেখছো ভিডিও। কিন্তু এগুলো কি আসলে মানুষের তৈরি, নাকি তুমি একজন রোবটের বানানো দুনিয়ায় আটকে গেছো? আজ আমরা জানবো ইন্টারনেটের সবচেয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা, dead internet theory. কী এই dead internet theory? এই থিওরি অনুযায়ী ইন্টারনেট কয়েক বছর আগে মারা গেছে। এখন আমরা যা দেখি, ভিডিও, আর্টিকেল বা কমেন্ট, এর বেশিরভাগই এআই বা বট বানায়। আর এগুলি বানায় বড় বড় সংস্থা, যাতে তারা আমাদের মনোযোগ ধরে রাখতে পারে। আর আমরা যা দেখি তারা সেটা দেখানোর চেষ্টা করে, তাই আমরা দেখি। কোথা থেকে এলো এই ধারণা? dead internet theory প্রথম আলোচনায় আসে দু হাজার একুশ সালের দিকে। কিছু রেডিটি ব্যবহারকারী লক্ষ্য করেন ইন্টারনেট অনেক কমেন্ট একই রকম ভাষায় লেখা, অথচ আলাদা লোকের নাম। ফর্মে দেখা যায় হাজার হাজার অ্যাকাউন্ট ঠিক একই মত দেয়, যেন স্ক্রিপ্টেড। এমনকি অনেক ইউটিউব ভিডিওতে মিল পাওয়া যায়, থাম্বনেলিং, টাইটেল, টপিক সবই প্রায় একই। আসলেই কি সব কিছুর পেছনে এআই আছে? এখন এআই দিয়ে তৈরি হয় আর্ট, মিউজিক, ভয়েস, এমনকি পুরো ভিডিও। এক একটা ওয়েবসাইট লাখ ভিউজ, কিন্তু আসল মানুষ কোথায়? কেউ বলেন ইন্টারনেট এখন একটা ইলিউশন, একটা ডিজিটাল জগৎ, যেখানে আমরা আর মানুষদের সাথে না, রোবটদের সাথে কথা বলি। তাহলে কি আমরা একটা ম্যাট্রিক্সের মতন দুনিয়ায় আছি? ডেড ইন্টারনেট থিওরির ভক্তরা বলেন আমরা এখন এমন একটা নেটওয়ার্কে আছি যেটা সিনথেটিক রিয়েলিটি, যেখানে যা দেখছো সব কিছু ডিজাইন। তুমি যা পড়ছো, যা দেখছো, আর কেউ কেউ চাইছে যে তুমি সেটা দেখো। আর সেটা হতে পারে রোবটের হাতে বা সরকারের হাতে। কিন্তু এই থিওরি কি সত্যি? বিজ্ঞানীরা বলেন এটা একটা কনস্পিরেশন থিওরি। এখনও ইন্টারনেটে কোটি কোটি মানুষ আছে যারা আসলে পোস্ট করেন, কমেন্ট করেন। কিন্তু এটা ঠিক, আমরা অনেক সময় বুঝতে পারি না সামনে আসলে কে, মানুষ নাকি বট। তুমি কি নিশ্চিত এই ভিডিওটা যিনি বানিয়েছেন তিনি মানুষ, নাকি এটা এক এআই বট যেটা চায় তুমি এটা দেখো? কমেন্টে জানাও তোমার মনে হয় আজকের ইন্টারনেটটা কতটা আসল, এবং সাবস্ক্রাইব করো, কারণ অজানার খোঁজে আমাদের পথ এখনও অনেক দূর।